বাবা হজ যে গেল পোলাডা না পোলাডারে নিয়ে আর পারি না কোনো কাজের সময় হাতের কাছে নাই শরীর বেশি ভালো না এরা কথা না শুনলে কি হইব আমার আবু ও কিন্তু আমার খুব কথা শুনে গোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে আর কয়দিন পর ইলে হাবোটা শেষ হইব আমারে কইছে বাজান তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আপা আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা কার পরের অবস্থাটাও ভালো না সাল দিয়া পানি পড়ে ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে ক জামা কাপড় ছিঁড়া গেছে চিন্তা নাই পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আর মার্কেটে নিয়ে জামা কাপড় কিনা দিব আর তুমিও চিন্তা করি না মা শাড়ি কিনা দিব। আর পাঁচটা পোলার মতো আর না আমার পোলাটা মেলা ভালো পোলা লাখে একটা ওন পোলা দেয় ভাবের কারণে অন্য পোলা গুলা রে লে হাপ রাইতে পারি না তই আমার আবু সাহিদ লেখাপড়া মেলা ভালা এই তার একটু লেখাপড়া করাইছি শরীরটা ভালো না আজ কয়েকদিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম আমি মূর্খ সূক্ষ মানুষ অত কিছু তো বুঝি না তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব জ্ঞান গুলিগুলা গুলি গুলা মনটা ভালো লাগতাছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফোলাটাই ফোন ও ধরতেছে না আমার আমার এমন লাগতাছে কেন আমার এমন লাগতাছে কেন আজকে দূর যা কি কি সব চিন্তা করতেছে আরে এ তুগুলো গাড়ি না হ গাড়ি তো টেরাক ও দেখতা টেরাক তো আমাকে বাড়িতে কি আইতাসে আমার আবু সাহিত কি তাইলে টেরাকি কইরা আইতাসে হ বুসি ছোটবেলায় মাস্টার মাস্টার কাছে শুনছি কই তো লেহা পড়া করেছি গাড়ি ঘোড়া চড়েছে আমার আবু সাইদ মনে হয় গাড়ি দি করে আইতাছে আরে মানুষ কেন তোমরা তোমরা এত মানুষ হোমার তো আমি চিনি তুমি না আমার আবু সাইদ বন্ধু তোমরা সবাই আইসো আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই চুপ করে কেন তোমরা

아아아아아아아아아아아아아

বাবা সাইদ ফিরবে না আর কোন দিন মায়ের বুকের কেড়ে কারা কেমন আছে ভাই বোনেরা দূর ছাড়া বুলেটের আঘাতে কত শত সাইদের রক্ত প্রলয় শেষে আসু আমাদের ইসু